কোরআনে বর্ণিত সবচেয়ে অভিশপ্ত একমাত্র নারী, যার শয়তানি দেখে স্বয়ং শয়তানও যেন লজ্জা পেত, যাকে বলা হয় জাহান্নামের মা। কিন্তু কে সেই নারী যার শাস্তির কথা কোরআনে এসেছে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
কোরআনে বর্ণিত সবচেয়ে অভিশপ্ত একমাত্র নারী যার শয়তানি দেখে স্বয়ং শয়তানও যেন লজ্জা পেত, যাকে বলা হয় জাহান্নামের মা। কিন্তু কে সেই নারী যার শাস্তির কথা কোরআনে এসেছে? তিনি ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাবের স্ত্রী, নাম উম্মে জামিল। তার আসল নাম ছিল আরওয়া বিনতে হার। মক্কার প্রভাবশালী কুরাইশ বংশের নারী এবং ইসলামের কঠোরতম বিরোধীদের একজন। তিনি ছিলেন প্রভাবশালী নেতা আবু সুফিয়ানের বোন, অর্থাৎ সামাজিক মর্যাদা, ধন সম্পদ আর সৌন্দর্য সবকিছুই ছিল তার জীবনে। কিন্তু সেই আলোয় ঢাকা ছিল অন্ধকার এবং আত্মা। যখন নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একত্বের বার্তা প্রচার শুরু করলেন, তখন মক্কার শক্তিশালীরা আতঙ্কিত হয়ে পড়েছিল। নবীর সবচেয়ে কাছের আত্মীয় হয়েও আবু লাহাব ও তার স্ত্রী প্রথম থেকেই সত্যের শত্রু হয়ে ওঠেন। উম্মে জামিল নবীর পথে কাঁটা ছড়িয়ে দিতেন, অপমানজনক কথা বলতেন, এমনকি গোপনে মানুষকে উস্কে দিতেন নবীর বিরুদ্ধে। তার মুখের কথায় ছিল এতই বিষ যেন পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপও যেন হার মানে, আর হৃদয়ে জ্বলত ঘৃণার আগুন। তাফসিরে বলা হয়, তিনি দিনের বেলা গীবত ও অপবাদ ছড়াতেন, রাতে কাঁটা সংগ্রহ করে নবীর দরজায় ছুড়ে দিতেন। তার এই আচরণ এতটাই নিকৃষ্ট ছিল যে কোরআনে সূরা আল মাসাদে আল্লাহ তাআলা তার নাম সরাসরি উল্লেখ করে বলেন, তার স্ত্রী যে কাঠ বহন করত তার গলায় থাকবে পাকানো দড়ি। এখানে কাঠ বহন মানে আগুনের জ্বালানি বহন করা। তিনি মানুষে মানুষের শত্রুতা ও ফিতনার আগুন ছড়াতেন, আর গলায় দড়ি বোঝায় সেই অহংকারের ফাঁস যেটা শেষ পর্যন্ত তাকেই গ্রাস করবে। ইসলামের ব্যাখ্যায় বলা হয়, তিনি দুনিয়ায় যেমন নবীর পথে আগুন ছড়াতেন, পরকালেও সেই আগুনই হবে তার শাস্তি। তার স্বামী আবু লাহাবের ধন সম্পদও রক্ষা করতে পারেনি। দুজনেই হয়ে গিয়েছিলেন আগুনের প্রতীক, অহংকার ও অবিশ্বাসের প্রতিফলন। উম্মে জামিলের গল্প তাই শুধু এক নারীর কাহিনী নয়, এটি এক চিরন্তন শিক্ষা। যে আগুন অন্যের জন্য জ্বালাও, একদিন সেই আগুন নিজের গলায় দড়ি হয়ে জড়িয়ে যায়। তিনি ইতিহাসে থেকে গেছেন কোরআনের একমাত্র নারী হিসেবে, যার শাস্তি আল্লাহর নিজ মুখে ঘোষণা করেছেন। অহংকার, হিংসা আর বিদ্বেষে পড়া এক আত্মার নাম উম্মে জামিল, যিনি জাহান্নামের মা হিসেবে পরিচিত। Channel Europe news desk.